ক পরিবার আছে? বড় বড় টাইম শেষ হয়ে গেছে। ভয়ঙ্কর পরিস্থিতি রে। গত তিরিশ বছরও দেন, আগামী তিরিশ বছরও দেখুন না, আল্লাহ জানে। এত হানি হিন্দি হিন্দি হিসলে আছে,
পুরে করুন। শ্যামপুর গান্দাসে অলরেডি ডাউন ডুবে গেছে, এসে বাংলাটা পর্যন্ত নৌকায় দিয়েছে।
কি ভয়ঙ্কর অবস্থা, চতুর্দিকে শুধু পানি আর পানি।
মার আজকে মার।
আসসালামু আলাইকুম, সবাই কে কেমন আছেন জানি না, তবে আমরা নাঙ্গলকোট কুমিল্লা যারা আছি তারা খুব একটা ভালো নাই। চারোদিকে শুধু পানি আর পানি আমাদের এলাকায়। আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখেন মানুষের সবার ফিশারি যা যা ছিল তারা একবারে শেষ, সবার মাছ সব চলে গেছে। এদিকে দেখলে বুঝতে পারবেন আমাদের মেইন রোডে পর্যন্ত পানি একবারে। এই যে দেখেন এই বিশাল বড় ফিশারি পুরোটা একবারে লেভেল হয়ে গেছে, এদিকে পানি। ওনারা জাল দিয়ে রাখছে, তাও মাছ থাকবে কিনা এটা সন্দেহ। আর এইদিকে মানুষ তো মাছ ধরতেছেই, যে যেমনি পড়তেছে মাছ ধরতেছে। এটা একটা ঈদগাহ, ঈদগার মাঠ পুরোটা পানির নিচে। আর এদিকে যা বাড়ি ঘর সব পানির নিচে। এটা হচ্ছে আমাদের লাকসাম চোদ্দ গ্রাম হাইওয়ে গ্রামের রোড, পুরোটা পিচ রোড, কিন্তু দেখ পুরোটা পানির নিচে এখন। আমাদের মাছ সব ফিশারির মাছ এদিকে সব চলে গেছে। বিশাল বড় এক ফিশারি।
মানুষের ঘর বাড়ি সব পানির নিচে। ফাঁকা রোডের এরকম পানি, বুঝতে পারছে মানুষের ঘরের ভিতরে কি পরিমাণ পানি। এখানে সবাই মাছ ধরতেছে। এখানে একটা ব্রয়লার শেড ছিল, সব মুরগি শেষ। এখানে সবাই মাছ ধরতেছে। হম, মাছেরটা পাঁচশো করে।
এটা এটা এখন ওই যে মাছ, এটা বাইং মাছও হয় না, এক মাসে কি বেয়ালে কেন?
দুশো গ্রাম বেশি দিতে পারি দেন, এটি কার মাছ ধরে?
দিছি সার রে।
তারা কষ্ট করে দিচ্ছে লাইক মাছ চারশো চারশো দাম উঠে লেছে, দাম দাম কই লেছে চারশো টাকা দাম না।
কত করে গেছে ভাই? বড় বড় লোক মানুষ। পারেন না তো, পারেন না। কষ্ট করে ধরেন, এগুন মনে করেন না। ভালো আছে।
আরে সিলেছে।
এটা এটা কি বেচছেন নাকি? এখন একশো টাকা কত দিব?
না না, এটা আছে।
আছে না, আর চাই না, দিলে চাই না।
আই গেছি তো না।
হ্যাঁ দিছি, ধরেন তেল।
হ্যালো
এটা কত? এটা কত করি?
এটা ভাই আড়াইশো করে।
হ্যালো, মাফি দেন, মাফি দেন।
কদ্দুর হবে এটা?
দিবেন নি?
না না,
না, আড়াইশো করে কি
এটা বেশি।
রে সালাম স্যার, দুই কেজি তিনশো গ্রাম আছে।
ভাই এগুলো নেন একশো।
এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রোড, এখনো পানির নিচে। কালকে ধরে বৃষ্টি নাই, কিন্তু পানি এখনো কমার কোনো নামই নেই। এদিকে কবর সব ডুবে গেছে পানির নিচে। এদিকে বাগান, ওই পুকুর, বাড়ির পুরা রোড পানির নিচে। যে গাছ, তিনটা গাছ ভেঙে পড়ে আছে।